আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ও দ্বিতীয় ধাপের কার্যক্রম শেষ হলেও ঝুলে রয়েছে তৃতীয় ধাপ। এদিকে গতকাল প্রকাশিত হলো একটি নিউজ যে প্রাথমিকের তৃতীয় ধাপের পদসংখ্যা বাড়ছে। প্রাইমারির তৃতীয় ধাপের মোট ভাইবা প্রার্থী 46,000-এর মতো। প্রথম স্টেপে যে রেজাল্টটি দিয়েছিল সেখানে 23,000-এর মতো পাশ করেছিল, কিন্তু পরবর্তীতে সে রেজাল্টটিতে ভুল ত্রুটি থাকার কারণে পরবর্তী আবার পুনরায় রেজাল্ট দেওয়া হয়, সেখানে 46,000-এর মতো পাশ দেখানো হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পদ সংখ্যা বাড়ছে। জুন 2024 পর্যন্ত শূন্য পদের হিসেব ধরে পদের সংখ্যা বাড়ানো হচ্ছে বলে জানানো গেছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ the daily ক্যাম্পাসকে বলেন, আমরা মে 2024 পর্যন্ত শূন্য পদের হিসেব ধরে নিয়োগ দিতে চেয়েছিলাম, তবে ফল প্রকাশে বিলম্ব হওয়ায় জুন 2024 পর্যন্ত পদের সংখ্যা হিসেব করা হচ্ছে, ফলে পদের সংখ্যা বাড়বে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, নতুন করে 300 থেকে 400 পদ বাড়ছে। এটি প্রায় চূড়ান্ত। ফল প্রকাশে আরও দেরি হলে পদের সংখ্যা আরও বাড়তে পারে। বিষয়টি নির্ভর করছে কতদিনের মধ্যে ফল প্রকাশ হবে সেটির উপর। জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে দুই ধরনের জটিলতা তৈরি হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। মতামত পাওয়ার পর এ ধাপে চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে প্রাথমিকের সচিব ফরিদ আহমেদ বলেন, তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। বিষয়টি আমরা তদন্ত করেছি। তদন্ত কমিটিতে সিআইডি ডিবির প্রতিনিধিরা ছিলেন, তবে তারা প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাননি। আমরা বিষয়টি লিখিতভাবে জানিয়েছি, তবে এখনও কোনো মতামত পাওয়া যায়নি। এটি না পাওয়া পর্যন্ত ফল প্রকাশ করা যাবে না। জানা গেছে, তৃতীয় ধাপে ঢাকা চট্টগ্রাম বিভাগের 21টি জেলার পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষায় সংশোধিত ফল গত 22শে এপ্রিল প্রকাশিত হয়। এতে 46,199 জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। আর এ পরীক্ষা 29শে মার্চ শুক্রবার সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত জেলা পর্যায়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। 2023 সালের 14ই জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত 29শে মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষার ফল গত 21শে এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা তৃতীয় ধাপের তিনটি পার্বত্য জেলা ছাড়া ঢাকা চট্টগ্রাম বিভাগের 21টি জেলা লিখিত পরীক্ষার সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা হয়।
বন্ধুরা, যারা প্রাথমিকের তৃতীয় ধাপের জন্য ফলের জন্য অপেক্ষা করতেছেন তাদের কিন্তু কপাল খুলতেছে, মানে পদসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, শূন্য পদ বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে আরও অনেকের চাকরি হতে যাচ্ছে। ফল যদি দেরিতে প্রকাশ হয় তবে আরও পদসংখ্যা বৃদ্ধি পাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।